হ্যালো হ্যালো, সবাইকে আমার ভয়েস ক্লিয়ার শুনতে পাচ্ছ? একটু আমাকে জানাবে, যদি ভয়েস ক্লিয়ার থাকে তাহলে আজকের ক্লাস কিন্তু আমি শুরু করব। তোমরা এখানে ছবিতে দেখতেই পাচ্ছ যে ডাব্লিউবিপি, এখানে লেখাই রয়েছে ডাব্লিউবিপি, কেপি এবং এসআই। আজকে আমরা দু হাজার বারো সালের প্রিভিয়াস ইয়ার কিন্তু আলোচনা করব যে কি ধরনের জিকে কোশ্চেন এসছে। তোমরা অবশ্যই একটু কমেন্ট করে জানাও যে ভয়েস ক্লিয়ার শোনা যাচ্ছে কি শোনা যাচ্ছে না, একটু আমাকে জানাও। কি হবে, ভয়েস যদি ক্লিয়ার থাকে একটু আমাকে জানাবে। চলো তাহলে ভয়েস ঠিকঠাক রয়েছে, তাহলে আজকের ক্লাস আমরা শুরু করি। এবং তোমরা দেখতেই পাচ্ছ আজকে আমরা প্রিভিয়াস ইয়ার আলোচনা করবো এবং আমার ক্লাস কিন্তু এই সময় প্রতিদিন কিন্তু থাকবে, যেখানে আমরা ডাব্লিউপি, কেপি এবং এস এর প্রিভিয়াস ইয়ার কি ধরনের কোশ্চেন এসেছে সেগুলো কিন্তু আমরা আলোচনা করব। তাহলে আজকের প্রথম কোশ্চেন কি রয়েছে তোমরা দেখতে পাচ্ছ যে SGSCC এটা কিন্তু কল্যাণী অফলাইন সেন্টার, কল্যাণীর কিন্তু অফলাইন এটা কিন্তু সেন্টার। এবং কল্যাণীতে কিন্তু আমাদের পুলিশের কিন্তু নতুন প্র্যাকটিস ব্যাচ কিন্তু শুরু হয়ে গেছে এবং র্যান্ডাম প্রতি সপ্তাহে দুটো করে পঁচাশি নম্বরে কিন্তু মক টেস্ট থাকবে। তোমরা চাইলে কল্যাণী এসে মক টেস্টে কিন্তু অংশগ্রহণ করতে পারো এবং সামান্য কিছু টাকার বিনিময়ে। চলো আজকে ফার্স্ট কোশ্চেন কি রয়েছে? আজকে ফার্স্ট কোশ্চেন তোমরা দেখতেই পাচ্ছ কি আছে। আজকের ফার্স্ট কোশ্চেন কি আছে? নিম্নলিখিত জোড়াগুলির মধ্যে কোনটি সঠিকভাবে মিলেছে? এর ভিতর কোনটি সঠিকভাবে মিলেছে তার রাইট অ্যান্সার কি হবে? দীপিকা কুমারী ব্যাডমিন্টন, কৃষ্ণা পুনিয়া তীরঞ্জিত, না বিজেন্দ্র সিং অ্যাথলেটিক্স, না গগনজিৎ ভোল্লার গল্ফ। তাহলে এর ভিতর রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হবে গগনজিৎ কিন্তু গল্ফের সঙ্গে কিন্তু যুক্ত। রাইট অ্যান্সার হবে আমাদের ডি হবে কিন্তু রাইট অ্যান্সার। চলো আমরা পরের কোশ্চেনে চলে যাবো। পরের কোশ্চেন কি আছে? পরের কোশ্চেন কি বলছে? নিম্নলিখিত বিকৃতি গুলির বিবেচনা করো। কি হবে? বিকৃতিগুলো আলোচনা করো। কি বলেছে? সচিন তেন্ডুলকার প্রথম ভারতীয় ক্রীড়াবিদ যিনি অর্ডার অফ অস্ট্রেলিয়ার সদস্যপদ ভূষিত হয়। আর একটা কি আছে? প্রাক্তন অ্যাটর্নি জেনারেল কি আছে?
সলি সোরাবজি প্রথম ভারতীয় যিনি বর্ডার অফ অস্ট্রেলিয়ার সম্মানের সূচক সদস্য হয়েছেন। তাহলে কি হবে? এক সঠিক কিন্তু দুই ভুল, না এক ভুল কিন্তু দুই সঠিক, উভয় সঠিক, ডি উভয় ভুল। রাইট অ্যান্সার কি হবে বলো? এগুলো কিন্তু প্রিভিয়াস ইয়ারে কিন্তু এসেছিল। রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হবে কিন্তু উভয় ঠিক, দুটোই কিন্তু ঠিক। আমাদের রাইট অ্যান্সার হবে সি হবে কিন্তু রাইট অ্যান্সার। চলো আমরা পরের কোশ্চেনে চলে যাব। পরের কোশ্চেন কি আছে? যে যন্ত্র যান্ত্রিক শক্তিকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত করে তাকে কি বলা হয়? যে যন্ত্র যে যন্ত্র যান্ত্রিক শক্তিকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত করে কি হবে? মোটর হবে, ইলেকট্রোমিটার হবে, ট্রান্সফরমার হবে, না ডায়নামো হবে? রাইট অ্যান্সার খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা মার্ক করে রাখো বাবু, ঠিক আছে? এটা মার্ক করে রাখো। চলো রাইট অ্যান্সার কি হবে বলো? রাইট অ্যান্সার কি হবে বলো? আমি একটু ইউটিউবে একবার চেক করে নিই যে ভয়েসটা ঠিকঠাক আছে কি নেই, তোমরা আমাকে জানাও, কমেন্ট করে জানাও। তিন নম্বরের রাইট অ্যান্সার কি হবে জানাও আমাকে, আমি একটু দেখে নিই যে ভয়েসটা ঠিকঠাক আছে নাকি। তিন নম্বরের কিন্তু রাইট অ্যান্সার হবে কি? ডায়ানামো হবে কিন্তু রাইট অ্যান্সার, এ হবে কিন্তু রাইট অ্যান্সার। চলো আমি দেখি লাইভটা একবার দেখে নিই। চলো আমরা পরের কোশ্চেন চলে যাই। পরের কোশ্চেন কি বলেছে দাঁড়াও। একটি তরল ফোঁটা গোলাকারের আকৃতি হয় কারণ বায়ুমণ্ডলীয় চাপ, পৃষ্ঠটান, সান্দ্রতা না ওজন? চলো কি হবে রাইট অ্যান্সার? ঠিক আছে, ভয়েস ঠিক আছে। চলো রাইট অ্যান্সার দাও, কি হবে রাইট অ্যান্সার? সবাই কমেন্ট করে জানাও। আমি একটু ভিডিওটা শেয়ার করে নিই, ভিডিওটা শেয়ার করতেই ভুলে গেছি। চলো তোমার লাইভ অ্যান্সার দেওয়ার চেষ্টা করো। কি হবে রাইট অ্যান্সার? রাইট অ্যান্সার হবে পৃষ্ঠ টান হবে কিন্তু রাইট অ্যান্সার। চলো আমরা পরের কোশ্চেনে চলে যাব। পরের কোশ্চেন কি আছে? যখন একটি গ্যাস হঠাৎ সংকুচিত হয় তখন তার তাপমাত্রা কি হয়? বৃদ্ধি পায়, হ্রাস পায়, অপরিবর্তিত থাকে, না উপরে কোনোটাই নয়? রাইট অ্যান্সার কি হবে বলো? আমি ভিডিওটা শেয়ার করি, তোমরা রাইট অ্যান্সার দাও। কি হবে রাইট অ্যান্সার?
বলো পাঁচ নম্বরের রাইট অ্যান্সার কি হবে? আমি ভিডিওটা শেয়ার করতে থাকি, তোমরা রাইট অ্যান্সার দেওয়ার চেষ্টা করো। বলো কি হবে রাইট অ্যান্সার? তাড়াতাড়ি অ্যান্সার দাও, রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হবে রাইট অ্যান্সার কি? রাইট অ্যান্সার রাইট বি হবে, হ্রাস পায়। ঠিক আছে, আজকে আমরা দু হাজার বারো সালে কি ধরনের কোশ্চেন এসছে সেগুলোই কিন্তু আমরা আলোচনা করব। মানে আমি প্রিভিয়াস ইয়ারের ক্লাস নিচ্ছি এবং আমাদের লাইভ ব্যাচে কিন্তু আমার যেখানে আমি স্ট্যাটিক জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স টপিকটা তোমাদের পড়াবো এবং তোমাদের ইতিহাস, ভূগোল এবং পলিটি তোমাদের ম্যাম কিন্তু পড়াবে। যারা এখনো এসজেএসসির অনলাইন ব্যাচে ভর্তি হওনি তোমরা অবশ্যই এসজিএসসিসি অ্যাপ ডাউনলোড ডাউনলোড করে তোমরা কিন্তু সেই ব্যাচে জয়েন করতে পারো, যেখানে সপ্তাহে এগারোটা ক্লাস রয়েছে এবং প্রতি সপ্তাহে দুটো করে পঁচাশি নম্বরের মক টেস্ট তুমি বাড়িতে বসে কিন্তু দিতে পারবে। সেই ব্যবস্থাও কিন্তু রয়েছে যতদিন না তোমার পরীক্ষা হচ্ছে। ঠিক আছে, চলো পরের কোশ্চেন কি আছে? পরের কোশ্চেন কি বলছে? কম্পিউটার প্রোগ্রাম নিয়ে গঠিত। বলো এ হবে না বি না সি না ডি? বলো কি হবে রাইট অ্যান্সার? আমি ভিডিওটা শেয়ার করতে থাকি, তোমরা অ্যান্সার দিতে থাকো। বলো কি হবে রাইট অ্যান্সার? রাইট অ্যান্সার কি হবে বলো? ছ নম্বরের। চলো আমার ভিডিও শেয়ার করা হয়ে গেছে, চলো এবার একটু ওয়েট করো, সরি একটু দাঁড়াও, এই কোশ্চেনটা সরি এই কোশ্চেনটা ভুল হয়ে গেছে। এই কোশ্চেনটা কিন্তু হবে কি হবে? এটা হবে বৃদ্ধি পায়। ঠিক আছে, সরি এটা বৃদ্ধি পায় হবে কিন্তু রাইট অ্যান্সার, এ হবে কিন্তু রাইট অ্যান্সার। চলো পরের কোশ্চেনে চলে যাবো, তাড়াতাড়ি ভুল হয়ে গেছে। চলো ছ নম্বরটা বলো কি হবে? ছ নম্বরটা কি হবে? কি হবে? কম্পিউটার প্রোগ্রাম কি নিয়ে গঠিত? নির্দেশ এবং ডাটা, নিম্ন স্তরের ভাষা, নির্দেশ, ডাটা এবং নিম্ন স্তরের ভাষা এবং ডাটা। রাইট অ্যান্সার হবে কিন্তু সি হবে কিন্তু রাইট অ্যান্সার, সি হবে কিন্তু রাইট অ্যান্সার। আগের কোশ্চেনটা কিন্তু হ্রাস পাবে না, বৃদ্ধি পায়। ঠিক আছে, চলো ভারতীয় মান সময় গ্রিনিচের মানের সময়ের থেকে কত এগিয়ে? বলো কি হবে right answer? A B C D.
কি হবে রাইট অ্যান্সার? কি হবে রাইট অ্যান্সার? দুই এবং আধ ঘন্টা, তিন এবং আধ ঘন্টা, সাত এবং আধ ঘন্টা, না পাঁচ এবং আধ ঘন্টা। কি হবে রাইট অ্যান্সার? রাইট অ্যান্সার হবে কিন্তু পাঁচ এবং আধ ঘন্টা বা সাড়ে পাঁচ ঘন্টা, ঠিক আছে? আমাদের ডি হবে কিন্তু রাইট অ্যান্সার। পরেরটা কি আছে বলো? নিম্নলিখিত কোনটি সবচেয়ে উঁচু জীবন্ত গাছ? A B C D. Right answer কি হবে বলো? রাইট অ্যান্সার কি হবে? উঁচু জীবন্ত গাছ, উঁচু জীবন্ত গাছ হবে। কি হবে রাইট অ্যান্সার? নিম্নলিখিত কোনটি সবচেয়ে উঁচু জীবন্ত গাছ? আট নম্বরের রাইট অ্যান্সার কি হবে? আট নম্বর, আট নম্বর বলো। আট নম্বরের রাইট অ্যান্সার হবে কিন্তু এ হবে কিন্তু রাইট অ্যান্সার, এ হবে কিন্তু রাইট অ্যান্সার। চলো পরের কোশ্চেনে চলে যাবো। পরের কোশ্চেন কি আছে? নিম্নলিখিত কোনটি ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট নয়? নিম্নলিখিত কোনটি ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট নয়? A B C D. Cholera হবে, টাইফয়েড, ইনফ্লুয়েঞ্জা, কি হবে বলো? আট নম্বরের ন নম্বর বলো, নিম্নলিখিত কোনটি ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট নয়? নিম্নলিখিত কোনটি? ইনফ্লুয়েঞ্জা হবে কিন্তু রাইট, এটা কিন্তু ভাইরাস ঘটিত, ব্যাকটেরিয়া নয়, ঠিক আছে? চলো চলো তারপরে কোশ্চেন চলে যাবো। কি বলেছে? প্রাপ্তবয়স্ক মানুষের রক্ত গঠিত হয় হৃৎপিণ্ড, প্লীহা, লাল অস্থিমজ্জা, হলুদ অস্থিমজ্জা। প্রাপ্তবয়স্ক মানুষের রক্ত গঠিত হয় বলো। দশ নম্বরের রাইট অ্যান্সার কি হবে? হ্যালো হ্যালো, সবাই ভয়েস শুনতে পাচ্ছ তো? কমেন্ট করে একটু জানাও। রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হবে কিন্তু লাল অস্থি মজ্জা হবে কিন্তু রাইট অ্যান্সার। চলো আমরা পরের কোশ্চেনে চলে যাব। কি আছে? কোন অঙ্গে ইউরিয়া গঠন সবসময় হয়? কোন অঙ্গে ইউরিয়া গঠন সবসময় হয়? কিডনি, লিভার, প্লীহা, থাইমাস। চলো কি হবে রাইট অ্যান্সার বলো? কি হবে রাইট অ্যান্সার বলো? দেখি ভয়েসটা ঠিকঠাক আসছে নাকি একবার দেখে নি। মাঝে মাঝে একটু নেটওয়ার্কের প্রবলেম করছে আমাদের এখানে।
রূপান্তরিত করে। কি হবে?
না ঠিক আছে, আমি এখন এগারো নম্বরে রয়েছি, এখানে দেখো নেটওয়ার্ক দেখাচ্ছে, আমি এখন সাতে আছি। ঠিক আছে চলো ঠিক আছে, বলো কি হবে, কি হবে বলো? ইউরিয়া, বলো রাইট অ্যান্সার কি হবে? কোন অঙ্গে ইউরিয়া গঠন সবসময় হয়? রাইট অ্যান্সার হবে কিন্তু লিভার হবে কিন্তু রাইট অ্যান্সার, লিভার হবে কিন্তু রাইট অ্যান্সার। চলো আমরা পরের কোশ্চেনে চলে যাব। কি আছে? একটি দেহের ওজন কি হবে? পৃথিবী পৃষ্ঠ সর্বত্র একই, মেরুতে সর্বাধিক, নিরক্ষরেখায় সর্বাধিক, সমতলের তুলনায় পাহাড়ে বেশি। বলো কি হবে রাইট অ্যান্সার? বারো নম্বরের রাইট অ্যান্সার কি হবে? বারো নম্বরের অ্যান্সার, বারো নম্বরের রাইট অ্যান্সার কি হবে? একটি দেহের ওজন, রাইট অ্যান্সার কি হবে? মেরুতে সর্বাধিক, মেরুতে কিন্তু সর্বাধিক, ঠিক আছে, মেরুতে কিন্তু সর্বাধিক, বুঝতে পেরেছো? চলো আমরা পরের কোশ্চেনে চলে যাবো। পরের কোশ্চেন কি আছে? তেজস্ক্রিয়তা আবিষ্কার করেছিলেন, মানে তেজস্ক্রিয়তা কে আবিষ্কার করেছে? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা মার্ক করে রাখো, পরীক্ষায় কিন্তু আসতে পারে। তেজস্ক্রিয়তা কে আবিষ্কার করে? Marie Curie, Pierre Curie, Rutherford, Henri Becquerel. কি হবে রাইট অ্যান্সার? রাইট অ্যান্সার হবে কিন্তু কি, দেখি কমেন্ট কারা কারা করছে একটু কমেন্টটা দেখে নি। আটের সি বলছে, নয়ের বি, তাহলে রাইট অ্যান্সার কি হবে? হেনরি বেকারেল হবে কিন্তু রাইট অ্যান্সার, তেজস্ক্রিয়তা আবিষ্কার করে। চলো আমরা পরের কোশ্চেনে চলে যাব। হাইড্রোজেন বোমা, হাইড্রোজেন বোমা কোন নীতির উপরে ভিত্তি করে তৈরি হয়? এটাও কিন্তু মার্ক করে রাখো পরীক্ষার জন্য। হাইড্রোজেন বোমা এবং আমাদের যে সূর্যটা, সূর্যটা আমাদের পৃথিবীতে আছে, সেটা কিসের? সেটা হলো নিউক্লিয়ার ফিউশন। আর এটা কি হবে? ফিশন। তাহলে কি হবে এটা? পারমাণবিক সংযোজক, ঠিক আছে। বি হবে কিন্তু রাইট অ্যান্সার, বি হবে কিন্তু রাইট অ্যান্সার। কি হবে? হাইড্রোজেন বোমা কোন নীতির উপর ভিত্তি করে তৈরি হয়? পারমাণবিক সংযোজন, ঠিক আছে, পেয়ে গেল অ্যান্সার। চলো আমরা পরের কোশ্চেনে চলে যাব। পরের কোশ্চেন কি আছে? শব্দের তীব্রতার একক কি? এ হবে না বি না সি না ডি? পাস্কেল না শব্দের তীব্রতা? রাইট অ্যান্সার, রাইট অ্যান্সার, সবাই রাইট অ্যান্সার দিচ্ছ। কি হবে? সবাইকে বলছি কমেন্ট করবে এবং ভিডিওটা কিন্তু শেয়ার করবে। SGSCC কিন্তু প্রতিদিন দুপুর তিনটে থেকে কিন্তু পুলিশের কিন্তু ইউটিউবে একদম লাইভ ব্যাচ কিন্তু নিয়ে চলে এসেছে। ম্যাথেরও ক্লাস চলবে এবং জিকেরও কিন্তু ক্লাস চলছে এবং আমাদের তো অ্যাপেরও ক্লাস চলছে, যেটা আমাদের অনলাইন ব্যাচ, সেখানেও তুমি ভর্তি হতে পারো, যেখানে প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা টিচার রয়েছে এবং প্রতি সপ্তাহে এগারোটা করে ক্লাস করবে এবং প্রতি সপ্তাহে দুটো করে পঁচাশি নম্বরের মক টেস্ট দেবে। তার জন্য SGSCC অ্যাপ তোমাকে ডাউনলোড করতে হবে, S G S C C app, এটা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। চারশো নিরানব্বই টাকায় তুমি এক বছর কিন্তু পড়তে পারবে, চারশো নিরানব্বই টাকা। রাইট অ্যান্সার হবে ডেসিবেল হবে কিন্তু রাইট অ্যান্সার। চলো আমরা পরের কোশ্চেনে চলে যাবো। পরের কোশ্চেন কি? বৃষ্টিহীন বৃষ্টিবাহী মেঘ কালো দেখায় কারণ বৃষ্টি বায়ু মেঘ কালো দেখায় কারণ কি? বৃষ্টির দ্বারা সমস্ত আলো ছড়িয়ে পড়ে, তারা সূর্যের আলো বায়ুমণ্ডলে ফিরিয়ে দেয়, তাদের মধ্যে প্রচুর পরিমাণে জলের ফোঁটা সমস্ত সূর্যালোকে শোষণ করে, এই মেঘে জলীয় বাষ্প প্রচুর ধূলিকণা ঘনভূতি হয়। চলো রাইট আনসার কি হবে বলো? ষোলো নম্বরের রাইট আনসার কি হবে? ষোলো নম্বর বলো কি হবে? কি হবে রাইট আনসার? বৃষ্টি বায়ু মেঘ কালো দেখায় কেন? রাইট আনসার কি হবে? রাইট অ্যান্সার হবে বৃষ্টির দ্বারা সমস্ত আলো ছড়িয়ে পড়ে, এ হবে কিন্তু রাইট অ্যান্সার। ষোলো কিন্তু এ হবে কিন্তু রাইট অ্যান্সার। চলো আমরা পরের কোশ্চেনে চলে যাবো বাবু। পরের কোশ্চেন কি আছে? পাহাড়ের বায়ুমণ্ডলীয় চাপ কম থাকায় জলের ফুটঙ্ক কি হয়? হ্রাস পায়, বৃদ্ধি পায়, বাড়তে বা কমতে পারে বা একই থাকে? বলো, এটা খুব ভালো কোশ্চেনটা মার্ক করে রাখো। বলো কি হবে রাইট অ্যান্সার? বলো সতেরো রাইট অ্যান্সার কি হবে? দেখি কমেন্ট কারা কারা কমেন্ট করছে, সবাই কমেন্ট করছে, ঠিক আছে। বলো কি হবে রাইট অ্যান্সার? পাহাড়ের বায়ুমণ্ডলীয় চাপ কম থাকায় জলের ফুটঙ্ক কি হবে? হ্রাস পাবে না বৃদ্ধি পাবে? অবভিয়াসলি হ্রাস পাবে, ঠিক আছে, এটা মাথায় রাখবে। চলো আমরা পরের কোশ্চেনে চলে যাব। পরের কোশ্চেন কি আছে বলো? কি হবে পরের কোশ্চেন অ্যান্সার বলো কি হবে? কি বলেছে? বাদুড় অন্ধকারে কিছুতে কিছুতে না ধাক্কা খেয়ে উড়তে পারে কারণ, মানে বাদুড় যখন রাতের বেলায় ওড়ে কিছুতে বাধা পড়ে তাতেও কিন্তু সে উড়তে পারে, সেই কারণটা কি? তারা উড়ন্ত স্তন্যপায়ী, তাদের রাতের দৃষ্টি ভালো, তারা নিজেদের উৎপন্ন প্রতি সড়ক তরঙ্গ দ্বারা পরিচালিত হয় এবং কোনো বৈজ্ঞানিক কারণ নেই। বলো প্রতিশ্রবণক তরঙ্গ দ্বারা পরিচালিত। রাইট অ্যান্সার হবে কি? সি হবে কিন্তু রাইট অ্যান্সার, সি হবে কিন্তু রাইট অ্যান্সার, ঠিক আছে। চলো আমরা পরের কোশ্চেনে চলে যাবো। পরের কোশ্চেন কি আছে? এক অশ্ব শক্তি সমান কত? সাতশো ছেচল্লিশ ওয়াট, সাতশো চুয়াল্লিশ ওয়াট, সাতশো পঁয়তাল্লিশ ওয়াট, সাতশো ছেচল্লিশ ওয়াট। এটাও কিন্তু মার্ক করে রাখো, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। চলো রাইট অ্যান্সার কি হবে বলো? উনিশ নম্বর বলো, উনিশ নম্বর খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, উনিশ নম্বর বলবে। আমি কিন্তু প্রতিদিন তিনটে থেকে কিন্তু তোমাদের কিন্তু ক্লাস করাবো, যেখানে আমরা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন আলোচনা করব যে পরীক্ষায় কি ধরনের কোশ্চেন এসছে। আর তোমার যদি মনে হয় যে স্যার আরো আপডেটেড কোশ্চেন এবার দু হাজার পঁচিশে কি আসতে পারে, তাহলে তুমি অবশ্যই অনলাইন ব্যাচে কিন্তু যুক্ত হতে পারো। সেখানে আমি পুরো চ্যাপ্টার ধরে ধরে কি ধরনের কোশ্চেন পরীক্ষায় আসতে পারে সেগুলোই কিন্তু আমি একদম কোশ্চেন টাইপ কিন্তু আলোচনা করা হচ্ছে, কারণ এখন ডিটেলসে বললে হবে না, কিন্তু চ্যাপ্টার ভিত্তিক কোন কোশ্চেন আসতে পারে সেই কোশ্চেনটা নিয়েই কিন্তু আলোচনা করবো। আগের দিন আমার প্রথম ক্লাস অলরেডি অ্যাপে ক্লাস হয়ে গেছে, সেখানে আমি পাঁচটা টপিক ওই দিন পড়িয়েছি। সেই পাঁচটা টপিক কি জানো? একটা হলো রাষ্ট্রসংঘ, পুরস্কার, জনগণনা, ইম্পর্টেন্ট ডেট এবং বিখ্যাত ব্যক্তিদের সমাধিস্থল। এই পাঁচটা টপিক পড়িয়ে দিয়েছি এবং এই পাঁচটা টপিক থেকে কি ধরনের কোশ্চেন আসতে পারে সেগুলো কিন্তু তুমি সেই অনলাইন ব্যাচে কিন্তু তুমি পাবে বাবু। এবং অবশ্যই যারা এবছর পুলিশের এক্সামকে টার্গেট করছে যে এবছর আমাকে পুলিশের চাকরি পেতে হবে বা এবছর আমাকে খাকিটা পড়তেই হবে, তাদের জন্য SGSCC অ্যাপে নিয়ে চলে এসেছে লক্ষ্য পুলিশ ব্যাচ। আর মাথা নষ্ট করবে না, সময় করে SGSCC অ্যাপটা ডাউনলোড করো এবং সেই ব্যাচে ভর্তি হয়ে যাও। মাত্র চারশো নিরানব্বই টাকা, তুমি নিজেও জানো চারশো নিরানব্বই টাকা এক মাসে তার থেকে তুমি বেশি খরচা করো। এই টাকা দিয়ে এই ব্যাচে তুমি ভর্তি হবে এবং SGSC তোমাকে সিলেকশনের সেই দোরগোড়ায় তোমাকে পৌঁছে দেবে। কারণ SGSC থেকে আগের বছর মানে কি এর আগে যে WBP বেরিয়েছিল সেখান থেকে একশো তিরিশ সিলেকশন আমরা কিন্তু দিয়েছি। এবারও আমাদের টার্গেট রয়েছে যাতে এবার আমরা আড়াইশোর উপরে সিলেকশন দিতে পারি। তার জন্য সেই ছাত্রছাত্রীদেরকে বলছি তোমরা অবশ্যই SGSC অ্যাপে কিন্তু ভর্তি হও। রাইট অ্যান্সার কি হবে? সাতশো ছেচল্লিশ ওয়াট হবে কিন্তু রাইট অ্যান্সার। চলো আমরা পরের কোশ্চেনে চলে যাবো। পরের কোশ্চেন কি আছে? নিম্নলিখিত জোড়াগুলির মধ্যে কোনটি সঠিকভাবে মেলেনি? বলো, সঠিকভাবে মেলেনি। কাকরাপাড়া গুজরাট, হেরাকুদ উড়িষ্যা, মেট্টুর তামিলনাড়ু, তুঙ্গাভদ্রা মহারাষ্ট্র। বলো কোনটা মেলেনি? বলো বলো কি হবে? কুড়ি নম্বরের রাইট অ্যান্সার কি হবে? কাকরাপাড়া তো গুজরাটে, সেটা তো আমরা জানি, তাহলে মিলেছে। হেরাকুদ উড়িষ্যায়, এটাও মিলেছে। মেট্টুর এটাও তামিলনাড়ু মিলেছে। তুঙ্গাভদ্রা কিন্তু মহারাষ্ট্র। তাহলে রাইট অ্যান্সার হবে কিন্তু ডি হবে কিন্তু রাইট অ্যান্সার বাবু। চলো আমরা পরের কোশ্চেনে চলে যাব। সংসদের গুরুত্বপূর্ণ কাজ কি? সংসদের গুরুত্বপূর্ণ কাজ কি? শাসন, আইন প্রণয়ন, কর সংগ্রহ, সরকারের সমালোচনা। বলো কি হবে রাইট অ্যান্সার? সংসদের গুরুত্বপূর্ণ কাজ কি? বলো। সবাইকে বলছি ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করে দেবে এবং আজকের ক্লাসের পিডিএফ তোমরা SGSCC টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। SGSCC টেলিগ্রাম চ্যানেলে কিন্তু দিয়ে দেওয়া হবে। এটা হলো আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং আমাদের ইউটিউব চ্যানেল। যদি আজকে নতুন করে এই ইউটিউবে যদি ক্লাস করে থাকো তাহলে অবশ্যই তুমি SGSCC অ্যাপ সাবস্ক্রাইব করে প্রতিদিনের ক্লাসে তুমি জয়েন করো। চলো রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হবে আইন প্রণয়ন, বি হবে কিন্তু রাইট অ্যান্সার। চলো আমরা পরের কোশ্চেন চলে যাব। কোন রাজ্যে বিধানসভা সদস্য সংখ্যা সবচেয়ে বেশি? বিধানসভা যেমন লোকসভা সব থেকে বেশি কোথায়? ইউপিতে রয়েছে, ইউপি আশিটা রয়েছে, আশিটা সিট রয়েছে। আমাদের পশ্চিমবঙ্গে কত আছে? ওয়েস্ট বেঙ্গলে কটা? বিয়াল্লিশটা রয়েছে। বুঝতে পেরেছো? তাহলে বলো বিধানসভা সব থেকে বেশি কোথায়? বিধানসভা বলো। বিধানসভা কিন্তু রাইট অ্যান্সার হবে, উত্তরপ্রদেশ হবে কিন্তু রাইট অ্যান্সার। বিধানসভা এবং লোকসভা দুটোই কিন্তু উত্তরপ্রদেশে সব থেকে বেশি। চলো, ভারতীয় সংবিধানে মৌলিক অধিকারগুলি কোথা নিয়ত আছে, মানে কোথায় নিয়ত রয়েছে বলো? ভারতীয় সংবিধানে মৌলিক অধিকার মানে কত নম্বর পার্টে রয়েছে, পার্টটা চেয়েছে, বাংলায় লিখেছে তুমি বুঝতে পারছো না, আমি তোমাকে বলে দিচ্ছি, মানে এখানে একটু স্পেলিংটা অন্যরকম ভাবে রয়েছে। তাহলে কি হবে? মৌলিক অধিকার কত নম্বর পার্টে রয়েছে বলো? রাইট অ্যান্সার কি হবে বলো? হ্যালো, বলো রাইট অ্যান্সার কি হবে বলো? বলো রাইট অ্যান্সার কি হবে? মৌলিক অধিকার কত নম্বর পার্টে রয়েছে? অ্যান্সার দাও, অ্যান্সার দাও। কি? তৃতীয়। রাইট অ্যান্সার হবে কিন্তু তৃতীয়। চলো আমরা পরেরটায় চলে যাব। ভারতীয় সংবিধান, ভারতীয় সংবিধান কবে কার্যকর হয়েছিল? কবে বলো? ভারতীয় সংবিধান কবে কার্যকর হয়েছিল বলো? কি হবে? রাইট অ্যান্সার হবে ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে। এবং সংবিধান গৃহীত হয় কবে? সংবিধান গৃহীত হয় উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে নভেম্বর। এটাও কিন্তু মনে রাখবে বাবু। চলো আমরা পরের কোশ্চেনে চলে যাবো। পরের কোশ্চেন কাছে, গাড়ির ব্যাটারিতে গাড়ির ব্যাটারিতে কোন ইলেকট্রোলাইট থাকে বলো, বা কোন অ্যাসিড থাকে? ঠিক আছে, গাড়ির ব্যাটারিতে potassium hydroxide, nitric acid, sulphuric acid and lactic acid. বলো কি হবে রাইট অ্যান্সার কি হবে? সবাইকে বলছি ভিডিওটা কিন্তু একটু শেয়ার করে দেবে, সবাইকে বলছি ভিডিওটা কিন্তু শেয়ার করবে এবং প্রতিদিন দুপুর তিনটের সময় S G S S C YouTube channel follow করো। আপকামিং তুমি যে পরীক্ষা দেবে সেই পরীক্ষার জন্য খুবই হেল্পফুল হবে, কারণ এসজিএসএসসি সিলেকশন ছাড়া কিছু বোঝে না। তোমাকে যদি সিলেকশন পেতে হয় তাহলে এসজিএসএসসি ক্লাসগুলো তুমি ফলো করো, দেখবে অবশ্যই পরীক্ষার শেষে তুমি যখন রেজাল্ট বেরাবে তুমি তার ফল হাতে নাতে পেয়ে যাবে। রাইট অ্যান্সার হবে সালফিউরিক অ্যাসিড হবে কিন্তু রাইট অ্যান্সার। চলো আমরা পরের কোশ্চেনে চলে যাব। ঠিক আছে, স্বাধীন ভারতে প্রথম স্বাধীন ভারতে প্রথম ভারতীয় গভর্নর জেনারেল কে ছিলেন? সর্দার বল্লভভাই প্যাটেল, শ্রী রাজা গোপালাচারী, তারপরে লর্ড মাউন্টব্যাটেন, জওহরলাল নেহরু। বলো কি হবে রাইট অ্যান্সার? স্বাধীন ভারতের প্রথম ভারতীয় গভর্নর জেনারেল কে ছিল?
কি হবে রাইট অ্যান্সার? ভারতীয়, ভারতীয় মানে কি? শ্রী রাজা গোপালাচারী হবে কিন্তু রাইট অ্যান্সার, তাই তো? বাংলার প্রথম যদি গভর্নর বলে তাহলে তোমাকে বলতে হবে কি? ওয়ারিং হেস্টিং। এবং বাংলার শেষ গভর্নর যদি বলে তাহলে বলতে হবে কি? লর্ড বেন্টিং। বাংলার তাহলে যদি বলে ভারতের প্রথম গভর্নর জেনারেল, ভারতের প্রথম গভর্নর জেনারেল হলো লর্ড বেন্টিং। এবং ভারতের শেষ গভর্নর জেনারেল যদি বলে তাহলে লর্ড ক্যানিং। ভারতের প্রথম ভাইসরয় যদি বলে তাহলে বলতে হবে লর্ড ক্যানিং। এবং ভারতের শেষ ভাইসরয় যদি বলে তাহলে লর্ড মাউন্ট ব্যাটেন কিন্তু তুমি বলবে, ঠিক আছে? চলো, এবং তোমাকে যদি এটাও যদি বলে যে স্বাধীন ভারতের প্রথম ভাইসরয় কে ছিল, তাহলেও বলবে কি? লর্ড মাউন্ট ব্যাটেন। এটা কিন্তু বলেছে ভারতীয় কে, তার জন্য শ্রী রাজা চক্রবর্তী হবে, ঠিক আছে? চলো, ভারতের সর্বাধিক ভারতের সর্বাধিক কফি উৎপাদনকারী রাজ্য কোনটি? ভারতের সর্বাধিক কফি উৎপাদনকারী রাজ্য কি আছে? তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, কেরালা, কর্ণাটক। চলো বাবু বলো কি হবে অ্যান্সার, বলো কি হবে অ্যান্সার, বলো বলো কি হবে রাইট অ্যান্সার? রাইট অ্যান্সার হবে কিন্তু কি? কর্ণাটক হবে কিন্তু রাইট অ্যান্সার। চলো আমরা পরের কোশ্চেনে চলে যাবো। কি আছে? সালোক সংশ্লেষ, সালোক সংশ্লেষের যে উৎপাদনটি জারিত হয় তা হলো কার্বন ডাই অক্সাইড, ক্লোরোফিল, সূর্যালোক এবং জল। বলো কি হবে রাইট অ্যান্সার? উনিশে পড়ে আছে, আমি চলে এসেছি কোথায়? আমি তো চলে এসেছি আঠাশে চলে এসেছি। বলো কি হবে রাইট অ্যান্সার? সালোক সংশ্লেষের যে উপাদানটি জারিত হয় তা হলো কার্বন ডাই অক্সাইড, ক্লোরোফিল, সূর্যালোক না জল? রাইট অ্যান্সার হবে কিন্তু জল হবে কিন্তু রাইট অ্যান্সার। চলো আমরা পরের কোশ্চেনে চলে যাবো। পরের কোশ্চেন কি? ম্যান বুকার পুরস্কার, মানে বুকার পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয় বলো? বুকার পুরস্কার দেওয়া হয় কিন্তু উনিশশো উনসত্তর সালে, এবং এটি দেয় ইউকে দেয়, মানে ইংল্যান্ড দেয়, ঠিক আছে? এটা কোন ক্ষেত্রে দেওয়া হয়? সাহিত্যের উপরে কিন্তু বাবু দেওয়া হয়। চলো তারপরে কি আছে? তারপরে রয়েছে টেস্ট ক্রিকেটে, টেস্ট ক্রিকেটে প্রথম দশ হাজার রান পৌঁছালো ব্যাটসম্যানকে, মানে টেস্ট ক্রিকেটে প্রথম দশ হাজার রান কোন ব্যক্তি করেন? চলো বলো, বা কোন খেলোয়াড় করে? বলো কি হবে রাইট অ্যান্সার?
সচিন তেন্ডুলকর, তারপরে Allan Border, Sunil Gavaskar, Rahul Dravid. Test ক্রিকেটে প্রথম দশ হাজার রান করে কিন্তু সুনীল গাভাস্কার হবে কিন্তু রাইট অ্যান্সার বাবু। চলো আমরা পরের কোশ্চেনে চলে যাব। কোন খনিজ বা ফসলকে ব্ল্যাক ডায়মন্ড বলা হয়? ব্ল্যাক ডায়মন্ড বলা হয় লোহা, কয়লা, কফি, চা। ব্ল্যাক ডায়মন্ড বলা হয়, বলো কি হবে রাইট অ্যান্সার কি হবে? কোন খনিজ বা ফসলকে ব্ল্যাক ডায়মন্ড বলা হয়? লোহা, কয়লা, কফি, চা। রাইট অ্যান্সার হবে কিন্তু বাবু কয়লা হবে কিন্তু রাইট অ্যান্সার। সবাইকে বলছি ভিডিওটা কিন্তু একটু শেয়ার করে দেবে এবং আজকের ক্লাসের পিডিএফ তোমরা SGSCC টেলিগ্রাম চ্যানেলে কিন্তু পেয়ে যাবে। এবং আমাদের কিন্তু অফলাইনে মক টেস্টের কিন্তু সিরিজ শুরু হচ্ছে। যারা অফলাইনে মক টেস্ট দিতে চাও তারা কল্যাণী এসে কিন্তু মক